যে মাটন কারি বানাতে যা যা লাগে সেগুলো সব কিছুই আমি এখানে রেখেছি। তো চলুন দেখে নিই কী কী লাগবে। তো প্রথমে যেটা, এই যে মাটন, মাটন রাখা আছে, এটা পাঁচশো গ্রাম মাটন আছে। আর এখানে আছে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে ধনে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর গোটা গরম মশলা। এখানে দেখুন আদা আর রসুন আর পেঁয়াজ কাটা আছে, টমেটোও কাটা আছে, কাঁচা লঙ্কা পাঁচ পাঁচটা ছটা কাঁচা লঙ্কা, দই, টক দই, আর হচ্ছে এখানে আলু কাটা আছে। তো চলুন, আর এখানে সর্ষের তেল আছে। তো চলুন দেখে নিই তো এটা কিভাবে করব আমরা। তো প্রথমে এটাকে ম্যারিনেট করতে হবে। তো তো চলুন আমরা এটাকে ম্যারিনেট করে নিই। তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে ম্যারিনেট করার জন্য যা যা লাগে সব নিয়ে নিয়েছি। এই যে আমি পেস্টটা করে নিয়েছি, যে যেটা টমেটো, আদা, রসুন আর লঙ্কা, তো এটা দিয়ে আমি পেস্টটা করে রেখেছি, যেটা আমরা ম্যারিনেট করার সময় ইউজ করব। তো চলুন ম্যারিনেটটা করে নিই। তো প্রথমে আমি এইটা পেস্টটা মিশিয়ে দিচ্ছি। তো আমি পেস্টটা মিশিয়ে দিলাম। এইবার আমার কাছে আছে চিলি পাউডার, হলুদ, ধনে গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। তো আমি এইগুলো পুরোটাই মিক্স করে দেবো এর সঙ্গে। তো এটা একটা আন্দাজ মতো নেওয়া আছে, আপনারাও একটা আন্দাজ মতো নিয়ে নেবেন। তো করে দিলাম। এইবারে আমি দু চামচ নুন দিচ্ছি এর মধ্যে, দু চামচ নুন দিয়ে দিচ্ছি, জাস্ট একটা, এটাও আন্দাজ মতো দেবেন। আর আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, এটাও আন্দাজ মতো। আর এই যে দই আছে, আমি একটু দই মিশিয়ে নিচ্ছি, ব্যাস। তো এটাকে আমি মিক্স করে নেব। এটা এটা একটুখানি ভালো করে মিক্সটা করবেন, যাতে একদম প্রপারলি যাতে মিক্সটা হয়ে যায়।
তো গাইস, আমার যেটা মাখার ছিল সেটা আমি মেখে নিয়েছি। তো এবার এইটাকে আমাকে দু ঘন্টা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, যাতে মশলাগুলো ভালো মতো মিক্স হয়ে যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলুগুলোকে আমরা লঙ্কা গুঁড়ি আর নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমরা এটাকে ভেজে নেব।
তো আলুগুলোকে আমরা তেলের মধ্যে ভেজে নিই। তো এরপরে আমরা দেখব আমাদের মাটনটাও এখনও ফ্রিজে ঢোকানো আছে, ওটা বার করব। তো আলুগুলো ভাজা হয়ে যাক। আপনারা দেখতে পাচ্ছেন মাটনটা ম্যারিনেট হয়ে গেছে, তো বেশ ভালো মতোই হয়েছে। তো এটা দু ঘন্টা ফ্রিজে রাখা হয়েছিল। তো চলুন এবার আমরা রান্নাটা কমপ্লিট করি। তো এবারে আমরা এর মধ্যে ছাড়বো তেজপাতা। তেজপাতা দিয়ে দিন। আর গরম মশলাটা, গোটা গরম মশলা একটু ক্রাশ করে নেবেন। গোটা গরম মশলা, তেজপাতা একটুখানি হালকা ভেজে নিন। হালকা ভেজে নেওয়ার পর এবার ওই মাটনটা ওই ওর মধ্যে ঢেলে দিন। মাটনটা, পুরো মাটনটাই ওর মধ্যে ঢেলে দিন, যেটা আমাদের ম্যারিনেট করা ছিল। তো আমাদের এই মাটনটা এখন পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখু রাখবো। তো আবার এরপরে যে আমরা আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা আর আমরা মিট মশলা মিক্স করব। আমরা পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা খুলবো। আর দেখুন বেশ ভালো মতো মিক্স হয়ে গেছে। এবার যে আলুগুলো ভাজা করা ছিল সেগুলো আমরা মিক্স করে নেব। তো আলুগুলো মিক্স করার পর একটু ভালো করে মাটনটার সঙ্গে গ্রেভিটার সঙ্গে একটুখানি ভালোভাবে ভালো করে মিক্স করে নেবেন, যাতে গ্রেভির মশলাগুলো আলুটার মধ্যে লাগতে পারে। তো এরপরে আমরা আমরা মিট মশলাটা মেশাবো। তো মিট মশলা মিট মশলাটা একটু ভালো করে ছড়িয়ে দিন, দিয়ে আবার একটু ভালো করে আবার ভালো করে মিক্স করে নিন। তো দেখুন মাটনটা বেশ মাখামাখাই হয়েছে, বেশ ভালো মতো মশলাগুলো মিক্স হয়ে গেছে। তো এবার আমরা মাটনটাকে আবার ঢাকা দেবো, আরও পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। মাটনটা থেকে যখন একটু ভালো মতো তেল ছেড়ে যাবে তখন আমরা ওটাকে কুকারে সিটি মারবো, মানে কুকারে আবার ওটাকে সিটি মারবো, তো যাতে মাটনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার চলুন আমরা ঢাকনাটা খুলি।
তো দেখতে পাচ্ছেন মাটনটা মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এটাকে কুকারের মধ্যে এটাকে আর একটু এক কটা সিটি মারবো, পাঁচটা ছটা সিটি মেরে নেবো। এটাকে কুকারের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে তারপরে আমরা এটাকে পাঁচটা সিটি মারবো। তো আমরা কুকারের মধ্যে মাটনটাকে বসিয়ে দিয়েছি। তো এখন আমরা ওয়েট করব, ছটা সিটি পড়বে তখন আমরা এটাকে নামাবো। তো এবার ছটা সিটি পড়া অবধি আমাদের ওয়েট করতে হবে। তো আমরা প্রেশার প্রেশার কুকারের ঢাকনাটা খুলেছি। তো এবার আমরা এটার সঙ্গে একটুখানি গরম মশলা মিক্স করব। গরম মশলাটা দিয়ে একটুখানি ভালো করে মিক্স করে দিন। এটাকে আরও কিছুক্ষণ রাখতে হবে, দিয়ে তারপরে আমরা নামিয়ে দেবো। তো আমাদের মাটনটা রেডি হয়ে গেছে। তো চলুন খেয়ে দেখি মাটনটা কেমন টেস্ট হয়েছে। তো মাটন আর রাইস, তো চলুন খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে, মশলাগুলো খুব ভালোই স্মেল আসছে মশলাটার। আর একটা জিনিস দেখুন, মাটনটাও আমার খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। দেখুন মাটনটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলুন আমি খেয়ে নিই, আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিন। টাটা।